আসলে শাকিব খান থাকলে তো মানে পরিপূর্ণতার থেকেও আরো বেশি পরিপূর্ণতা পেত, কিন্তু উনি এত বড় মাপের একজন অভিনেতা, তাকে নেওয়ার মতো লাল শাড়ির ওইরকম কোনো স্পেস ছিল না। তো যে পরিমাণের অভিনেতা সেই পরিমাণে যদি স্পেস না দেওয়া যায় আসলে তাকে নেওয়ার কোনো কারণ হয় না। ভীষণ ভালো লাগছে। আর আমি ঢুকতে গেলে দেখলাম ম্যাক্সিমাম সবাই লাল শাড়ি পরে এসেছে। আমি প্রথম একদিন গিয়েছিলাম যমুনা ব্লকবাস্টারে, আজকে এসেছে লায়ন্সে, লায়ন্স তো লায়ন্স কেরানীগঞ্জ। তো আমার সত্যি বুকটা ভরে গেল, কারণ আমরা সবসময় যেটা মনে করি যে নায়ক নায়িকারা যে ধরনের ড্রেস পরবে, যে ধরনের সাজগোজ করবে, সেটা যখন দর্শকরা বা ফ্যান ফলোয়াররা করে তখন না আমাদের একটা সার্থকতা কাজ করে।
কেউ কথা না বলি।
তো সেই জায়গা থেকে ভীষণ ভালো লাগছে। আসলে শাকিব খান থাকলে তো মানে পরিপূর্ণতার থেকেও আরো বেশি পরিপূর্ণতা পেত, কিন্তু উনি এত বড় মাপের একজন অভিনেতা, তাকে নেওয়ার মতো লাল শাড়ির ওইরকম কোনো স্পেস ছিল না। তো যে পরিমাণের অভিনেতা সেই পরিমাণে যদি স্পেস না দেওয়া যায় আসলে তাকে নেওয়ার কোনো কারণ হয় না। ভীষণ ভালো সাড়া পাচ্ছি। হয়েছিলাম একটু টেনশনে ছিলাম, কারণ আমাদের চলচ্চিত্র অনেক ভালো ভালো সিনেমা আসছে, সবাই দেখছে। আমি হয়তো অভিনেত্রী হিসেবে পরীক্ষিত, কিন্তু আমি কিন্তু মানে প্রযোজক হিসেবে পরীক্ষিত ছিলাম না। তো সেই জায়গাটা আসলে পরিপূর্ণতা করে দিয়েছে আমারই দর্শকরা, ভাই বোনেরা, বন্ধুরা সবাই।
পরবর্তীতে আপনার প্রযোজনা আর কোনো সিনেমা আসছে কিনা?
ইনশাল্লাহ আমি বলেছি যে বছরে একটি সিনেমা হলে অপুজয় চলচ্চিত্র প্রোডাকশন থেকে হবে। তার জন্য যেভাবে সাড়া দিচ্ছেন লাল শাড়িতে, আমি আশা করবো আগামী দিনগুলোর সিনেমাতেও সেই সাড়াটা আমি আপনাদের কাছে আশা করব। সার্থকতা তো তখনই যখন একজন নায়ক নায়িকাকে তার ভক্তবিন্দুরা ফলো করবে। যেমন আমি ছোটবেলায় শাবনূর আপুর ম্যাক্সিমাম ড্রেস খুব ফলো করতাম এবং আমি সেম টু সেম বানাতাম, এবং রাজ্জাক আঙ্কেলের সিঙ্গারা কাট চুল, আমার মনে হয় যে আমার বাবারা এটা খুব ফলো করতেন।
লাইটটা দেন না, লাইটটা দেন না।
তো সেই জায়গা থেকে নায়ক নায়িকা, এবং আমার কাছে মনে হয় যে এখনো রোজিনা আপার এই তিলটা, আমার মনে হয় যে আমি যদি এখনো সাজার মাঝে একটু তিল দিয়ে দিই, আপনারা কিন্তু প্রশ্ন করবেন যে রোজিনা আপার মতো সেজেছি কিনা। তো নায়ক নায়িকার সার্থকতা ঠিক তাই। আমার ভীষণ ভালো লেগেছে, মানে আমি যখন দেখছিলাম যে সবাই লাল শাড়ি পরে এসেছে, আবার কিছু মেয়েরা লাল কামিজ পরে এসেছে, ছেলেরাও লাল পাঞ্জাবি পরেছে, সবকিছু মিলে না মানে মনে হচ্ছে যে না, আবার সেই বাংলার সোনালী চলচ্চিত্রের যে একটা নায়ক নায়িকাদেরকে ফলো করা, সেটা চালু হচ্ছে। লাল শাড়ি প্রমাণ করে দিয়েছে, আমি প্রমাণ বলবো না, আমি এটুকুই বলবো আমি যেহেতু পরিপূর্ণ সিনেমার মানুষ, সো সেই জায়গা থেকে আমি খুব শর্ট টাইমে লাল শাড়ি শেষ করেছি। আমার এই সিনেমা কিন্তু রোজার ঈদে আসার কথা ছিল, কিন্তু যাই হোক আমি কুরবানি ঈদে আসতে পেরেছি। কিছু প্রক্রিয়া থাকে সিনেমা রিলিজের জন্য, আপনারা সবাই জানেন। তো সেটাকে, সেই ধাপটাকে অতিক্রম করে আমাকে রোজা কুরবানি ঈদে আমি এনেছি। তো আমার কাছে মনে হয়েছে যে আপনারা ইতিমধ্যে ইউটিউবে গেলে আমার মানে গানগুলো দেখতে পাচ্ছেন যে লাল শাড়ি কত সুন্দর করে আমি গানটা প্রেজেন্ট করেছি। তো আসলে অনুদান বলা হয় না, আমার কাছে মনে হয়েছে সরকার আমাদের সহযোগিতা করেছে, তার সাথে আমাদের মেধা, ভালোবাসা, বুদ্ধি দিয়ে সিনেমাটা দর্শকের সামনে আনা। আমি বললাম না যে আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই এবং এইটুকু কৃতজ্ঞতা জানাই যে আমার কেরিয়ারের সাফল্যের পেছনে আমি প্রথমে হয়তো আমার স্ট্যাটাসেও দিয়েছি আমার বাবা মা, তারপরে অবশ্যই তার হান্ড্রেড পার্সেন্ট অবদান। আমার মনে হয় যে আমরা ফেসবুক এখন যেহেতু খুব কমন একটা মাধ্যম সোশ্যাল মিডিয়া, এইখানে দেখলেই বোঝা যায় যে অপু শাকিবকে আবার চাচ্ছে যে সিনেমা একসাথে করুক, তো সকলের ভালোবাসা। আমি চাই যে আবার যদি কখনো তাদের এই চাওয়াটা পূরণ করতে পারি, অভিনেত্রী হিসেবে আমারও অনেক ভালো লাগবে।